পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার একটি সুন্দর উপকূলবর্তী অঞ্চল হল বকখালি। এখানকার প্রধান আকর্ষণ হল বকখালি সমুদ্র সৈকত। অন্যান্য জনপ্রিয় সমুদ্র সৈকতের তুলনায় বকখালি এখনও কিছুটা শান্ত ও কোলাহলমুক্ত। যারা প্রকৃতির নীরবতা ও স্নিগ্ধতা ভালোবাসেন, তাদের জন্য এই সৈকত এক আদর্শ স্থান। বকখালি সমুদ্র সৈকতটি বেশ দীর্ঘ এবং হাঁটার জন্য উপযুক্ত। এখানে হেঁটে বেড়ানো এবং দিগন্ত বিস্তৃত সমুদ্রের শোভা উপভোগ করা এক মনোরম অভিজ্ঞতা। অন্যান্য জনপ্রিয় সৈকতের মতো এখানেও সবসময় অতিরিক্ত ভিড় দেখা যায় না। তাই যারা শান্ত পরিবেশে সমুদ্র উপভোগ করতে চান, তাদের জন্য বকখালি সেরা। বকখালি থেকে সূর্যোদয় ও সূর্যাস্তের দৃশ্য খুবই সুন্দর হয়। সোনালি আভায় রাঙা আকাশ এবং সমুদ্রের জল এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করে। বকখালির আশেপাশে কিছু ছোট গ্রাম রয়েছে, যেখানে স্থানীয় জেলেদের জীবনযাত্রা কাছ থেকে দেখা যেতে পারে। সৈকতে হেঁটে বেড়ানো ও প্রকৃতির শোভা উপভোগ করা, স্থানীয় খাবারের স্বাদ নেওয়া, কাছাকাছি থাকা ফ্রেজারগঞ্জ এবং হেনরি দ্বীপ ঘুরে দেখা যেতে পারে। তবে বর্তমানে কিছু পর্যটকের মতে বকখালি সৈকতে পলি জমার কারণে সমুদ্র কিছুটা দূরে সরে গেছে, যদিও এর প্রাকৃতিক সৌন্দর্য এখনও অক্ষুণ্ণ রয়েছে। বকখালি সেই সমস্ত মানুষের জন্য এক শান্তির ঠিকানা, যারা শহরের কোলাহল থেকে দূরে প্রকৃতির কাছাকাছি কিছু সময় কাটাতে চান। তাই আজকে ঝটিকা সফরে একদিনের জন্য বকখালি গিয়েছিলাম ঘুরতে। তো আপনাদের সামনে সেই একদিনের বকখালি ভ্রমণ তুলে ধরছি, তার সাথে একটি হোটেলেরও আমরা খোঁজ দিচ্ছি।
নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। এবারে কিন্তু আর ট্রেন জার্নি নয়, এবারে যাচ্ছি আমাদের সেই প্রিয় মানে সমুদ্র সৈকত বকখালি। দীঘা তো অনেক হলো, পুরী অনেক হলো, এবারে যাব হচ্ছে বকখালি। তা বকখালি কীভাবে যাব তার বিস্তারিত আপনাদের নিশ্চয়ই আমি জানাবো। এই মুহূর্তে আমি আছি শিয়ালদাতে। শিয়ালদার বাইরে দক্ষিণ শাখার ট্রেন ধরবো 7:14-র নামখানা লোকাল, অর্থাৎ যে ট্রেনটা একদম সোজা শিয়ালদা থেকে একদম নামখানা যাবে। আর তবে আপনাদের আগেই বলে দিই যে এই ট্রেনটা কিন্তু আপনারা এ পর্যন্ত পাবেন না, মানে ডাইরেক্ট নামখানা পাবেন না, এটা লক্ষ্মীকান্তপুর পর্যন্ত যাবে, তারপরে নাম্বার চেঞ্জ হয়ে আবার ওই ট্রেনটাই চলে যাবে একদম নামখানা।
আর এই হচ্ছে নামখানা, নামখানা স্টেশনের বাইরেটা দেখছেন প্রচুর লোক কিন্তু এই ট্রেনটায় এলো, এই 7:14-র শিয়ালদা থেকে ট্রেনটা। তবে আপনাদের আরেকবার তবু বলে দিই, 7:14-র ট্রেনটা আপনারা হোয়ার is my ট্রেনে পাবেন না, যেহেতু ওই ট্রেনটাতে উঠবেন ওটা নামখানাই যায়, ওই ট্রেনটাই একদম পুরো ডাইরেক্ট নামখানাতে চলে আসবে। শুধু লক্ষ্মীকান্তপুরে গিয়ে যেহেতু নাম্বারটা চেঞ্জ হয়ে যায়, কারণ লক্ষ্মীকান্তপুরের পরে কিন্তু সিঙ্গেল লাইন থাকার ফলে, যার ফলে কিন্তু ওই নামখানা থেকে যে ট্রেনটা ছাড়ে সেটা আসার পরে তারপরে হচ্ছে আপনাদের এই আমাদের এই ট্রেনটা ছেড়ে দেয়। তো যাই হোক, এখন বাইরে বেরিয়ে এলাম আমরা স্টেশন থেকে। আর এই রাস্তা দেখতে পাচ্ছেন, হেঁটে হেঁটে সব মানুষ যাচ্ছে। আমরা একটু আগের দিকেই যাব।
একজন বলছে এক 60 টাকা করে একজন।
স্টেশন থেকে হাঁটতে হাঁটতে চলে এলাম হচ্ছে এই মেইন রাস্তা। হ্যাঁ, একদম আমরা যাব। এই একদম এই যে স্টেশনটা, এদিক থেকে বেরিয়ে এসে এইখানে আপনারা অটো পেয়ে যাবেন 40 টাকা করে শেয়ারে নেয়। হ্যাঁ, আমরা এখান থেকে এই অটো ধরবো। আর এই দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাস, বাসের ভাড়া হচ্ছে 30 টাকা করে। আমরা অটোতেই যাচ্ছি, আর আমাদের অটো ভাড়া হচ্ছে 40 টাকা করে। আর এখানে দেখতে পাচ্ছেন যে এই সব অটো দাঁড়িয়ে আছে, এইগুলো কিন্তু মোটামুটি ফিক্সড রেট, মানে 40 টাকা, সারা বছরই 40 টাকা, কোনো বাড়তির কোনো ব্যাপার নেই এখানে। শিয়ালদা থেকে নামখানা পর্যন্ত এলাম, সারা রাস্তা বৃষ্টি আর মেঘলা ছিল, কিন্তু এবারে এইখানে আসার পরেই, নামখানাতে আসার পর দেখুন একদম রোদ ঝলমলে ওয়েদার। আর সামনেই আমাদের আসছে হাতানিয়া দোয়ানিয়া ব্রিজ।
যাই হোক, অটো করে নেমে গেলাম হচ্ছে বকখালি। আর এই এবার আমরা যাব বিচের দিকে। সামনে এই যে দেখছেন বাস বেরোচ্ছে, এখান থেকে কিন্তু বাসও আপনারা পেয়ে যাবেন। আর এই বাঁদিকে ডান দিকে দুদিকে দোকানপাট রয়েছে। আর অটোতেই তো এলাম, বলছি অটো করে আপনারা যেতে পারেন। অটোতে গেলে আপনাদের অনেক তাড়াতাড়ি হবে। অটো ভাড়া 40 টাকা নয়, বাস ভাড়া 30 টাকা। 10 টাকার জন্য আপনারা সময়টা কিন্তু বাঁচাতে পারবেন। আর এই যে দেখুন ধর্মতলা যাচ্ছে বকখালি বাস, দেখতে পাচ্ছেন? একদম এখান থেকে সোজা ধর্মতলাও আপনারা যেতে পারবেন। এই চলে এলাম একদম মানে ঠিক বিচের আগেই এই ডান দিকে ধরুন একটা পিকনিক স্পট আছে। বোর্ডের লেখাগুলো উঠে গেছে প্রায় বলা যায়। হ্যাঁ, এখানে ভিতরে একটা পিকনিক স্পট রয়েছে, মানে ওই লোকে এসে বকখালিতে যদি কেউ পিকনিক করতে চায়। আর মোটামুটি আজকে যেহেতু উইকডেজের মধ্যে পড়ছে, ছুটির দিন হলে এখানে প্রচণ্ড ভিড় থাকে। হ্যাঁ, আজকে যেহেতু বুধবার, বুঝতেই পারছেন অফিস কাচারি আছে, ছুটি ছাটা হলে তাও ভিড় টিড় হয়, মানে ব্যাপক ভিড় হয়। আর এদিকে হোটেলগুলো রয়েছে, এই যে দেখুন। আর এই পাশে পরপর লাইন দিয়ে পরপর প্রচুর খাবার হোটেল রয়েছে, মানে একদম জমজমাট কিন্তু বকখালি। বিশেষ করে শনিবার রবিবার সব থেকে বেশি ভিড় হয়।
প্রচুর এলো দেখলাম স্টেশনে, আপনাদের দেখেছেনও আপনারা। আর এদিকেও মোটামুটি ডান দিক বাঁদিকে প্রচুর দোকানপাট রয়েছে। একদম চলে এসছি আমাদের বিচের কাছে। এই হচ্ছে সমুদ্র দেখতে পাচ্ছেন, আর প্রচুর জল রয়েছে কিন্তু এখন, একদম কাছেই জল। এই সেই বকখালি। এর আগে যখন এসছিলাম তখন কিন্তু এই বকখালির এই লাভ সাইনটা ছিল না, ওটা ভেঙে পড়েছিল। আমরা চেষ্টা করেছিলাম ওটা যদি তুলে দেওয়া যায়, এত ভারী যে এটা আমরা তুলতে পারিনি। আর এখন তারপর দেখছি এটাকে আবার ঠিক করা হয়েছে। তবে আমার মতে বকখালিকে আরেকটু নজর দিলে ভালো হয়। তবে ওভারঅল দারুণ, যাই বলুন। আজকে যেহেতু উইকডেজ, একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, তাও লোকজন আছে। আর এবার বর্ষা আসছে, বুঝতেই পারছেন, বর্ষা অলরেডি এসে গেছে বলা যায়, কেরলে বর্ষা ঢুকে গেছে। আর এখানেও আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টিও হয়ে গেছে। হ্যাঁ, তবে আছে প্রচুর ট্যুরিস্ট আছে এখনও।
নীল জলরাশির মাঝে ঢেউয়ের খেলা, সোনালি বালুর তীরে ভেসে যায় মন। আকাশের নিচে সাগরের বিশালতা, প্রেমের কাব্য।
তো মোটামুটি এখানে দেখতেই পাচ্ছেন আজকে ওয়েদার কিন্তু দারুণ, মানে একদম বকখালিতে আসলে অ্যাকচুয়ালি যে ওয়েদারটা হলে সব থেকে বেশি ভালো হয়, আজকে কিন্তু ঠিক সেই ওয়েদারটাই রয়েছে। একটু মেঘলা, মাঝে মধ্যে বৃষ্টি, এইমাত্র বৃষ্টি দিয়েছিল, ছাতার তলায় গিয়ে ঢুকেছে। এইখানে প্রচুর দেখছেন এই যে ফল আমব্রেলা রয়েছে, আমব্রেলার তলায় ঢুকেছি। আর আজকে যেহেতু বুধবার, বুঝতেই পারছেন, যার জন্য একটু একটু কম, কিন্তু তবে কিন্তু বকখালি নিয়ে মানুষের আগ্রহ ক্রমশ বাড়ছে। এবং আমি এখানে জিজ্ঞেস করলাম, বললো যে শনি রবি দাদা প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়, মানে উইকেন্ডে প্রচুর মানুষ আসে এখানে। আর জলটা কিন্তু মোটামুটি কাছেই আছে, খুব একটা বেশি দূরে নেই। আমরা জলের দিকে যেতে পারছি না এই মুহূর্তে, তার কারণ হচ্ছে সেই প্রস্তুতি নিয়ে আসিনি, যার ফলে জলে যাওয়া সম্ভবও না। হ্যাঁ, আর কাছাকাছি এমনি একটু জল আছে, যারা বাচ্চারা এই যাওয়া যাবে আর কি একটু জলের, কিন্তু ঢেউ পেতে গেলে আপনাকে একটু সামান্য হেঁটে যেতে হবে। তো এবারে জলের দিকে যাই, দেখি একটু ঢেউ ফেউ পাওয়া যায় কি না। অনেকটা পার হতে হবে। এই হচ্ছে জল, জল পার হচ্ছি এবার। জল পার হয়ে কতটা যেতে হবে।
ও, এদিকে জলটা আসছে কোথার থেকে? এদিকটা মনে হয় ড্রেজিং করা হয়েছিল, যার ফলে এদিকটা কিন্তু অনেকটা ঢাল। তবে আপনাদের একটু বলে দিই, এখানে একটু বুঝে শুনে পার হবেন ওখানে যখন যাবেন। কোথাও জল বেশি আছে, কোথাও কম আছে। এই যেমন বালিতে পা ঢুকে যাচ্ছে। বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, বৃষ্টির মধ্যেই দাঁড়িয়ে রয়েছি, একটা ছাতা পেয়েছি কোনো রকম। দেখা যাক এবারে এই বৃষ্টিটা কতক্ষণ থাকে। দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার, বকখালি পুরো জমজমাট। এরকম ওয়েদার পাবো ভাবতে পারিনি। হাওয়া দিচ্ছে প্রচণ্ড, তার মধ্যে ক্যামেরায় জল লাগছে। দারুণ ঢেউ কিন্তু, এই মুহূর্তে ঢেউটা একটু কম আছে। দারুণ দারুণ, সবাই কিন্তু জলে বেশ মজা করছে। এই যে দেখো বাচ্চাগুলো, একদম বকখালি জমজমাট। আর ওয়েদার দারুণ ওয়েদার, দারুণ ওয়েদার, বৃষ্টি পড়ছে, তার মধ্যে মেঘলা, সব মিলিয়ে একদম জমজমাট। কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, এত ভালো ওয়েদার আমরাও আশা করতে পারিনি। একদম মন খুশ, দিল খুশ, সব খুশ, সব একবারে দুটোই
মন খুশ দিল খুশ, বুঝতেই পারছেন সমস্ত টুরিস্ট কিন্তু আজকে ভীষণ খুশি, একদম পুরো জমজমাট বকখালি বলা যায়। একদম চুটিয়ে তারা কিন্তু এনজয় করছে আজকে।
একদম একদম জমজমাট। এই দেখুন আমার ছেলেকে দেখুন, বাচ্চা ছেলে দেখুন কিরম এনজয় করছে দেখুন। আপনারা আসুন, জায়গা খুব সুন্দর, এত দীঘার মতো হইচই নেই, একদম শান্ত পরিবেশ, নিরিবিলি পরিবেশ, সব পরিবেশ খুব ভালো।
তো সমুদ্রে এসে সমুদ্র থেকে এবার চলে এলাম হচ্ছে, প্রচণ্ড খিদে পেয়েছে প্রথম কথা, দাপাদাপি করেছি একটু হালকা দাপাদাপি, তার মধ্যে বৃষ্টির জল লেগেছে, অনেকটা পথ হেঁটে মানে যেতে হয়েছে সেই ঢেউ পর্যন্ত। আপনাদের তো দেখালামই, বুঝতেই পারছেন। আর পেটে অলরেডি কিন্তু ছুঁচোর ডন শুরু হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়েছে। তো এখানে একদম মানে বকখালি নেমেই যে মোড়টা, যেটা বিচের দিকে গেছে, মোড়েই একটা রেস্টুরেন্ট রয়েছে, সেটার নাম হচ্ছে বনশ্রী হোটেল। এখানে আমি প্রতিবার আসি, প্রতিবার খাই। তো আজকে আমার এই মিলে কী কী আছে আমি বলছি যে আমি নিয়েছি হচ্ছে কাতলা মিল, এই হচ্ছে কাতলা আর রাইস, আলু ভাজা, এখানে একটা এটা হচ্ছে মিক্স সবজি, স্যালাড, পেঁয়াজ। হ্যাঁ, তো মোটামুটি ঠিক আছে। আর এটা কস্ট পড়লো হচ্ছে আমাদের 170 টাকা। আপনাদের একটু দেখাই, এইদিকে গেছে একদম সি বিচ, আর এই হচ্ছে বনশ্রী হোটেল, তার ঠিক উল্টো দিকেই রয়েছে বাস স্ট্যান্ড। এই যে বনশ্রী এসি হোটেল, এখানেই মূলত আমরা খাওয়া দাওয়া করি। আসি যখনই আসি, ততবার যতবার আসি ততবার এখানেই খাওয়া দাওয়া করি। খাবার বেশ ভালো, ভালো লাগলো, বেশ সুস্বাদু খাবার। হ্যাঁ, আমরা প্রায়ই আসি এখানে, আসলে এখানেই খাই। এবারে এই দেখুন ডান দিকে কিন্তু প্রচুর হোটেল রয়েছে, hotel nice Bakkhali, hotel Victoria, hotel Nest, hotel Mona Lisa. এখানে পরপর হোটেল, প্রচুর হোটেল পেয়ে যাবেন। কোনো এখানে হোটেলের কোনো অসুবিধা নেই। আমরা একদিনের জন্য এসছি ঠিকই, কিন্তু আপনাদের এটুকু বলতে পারি যে এখানে হোটেলের কোনো অভাব নেই, প্রচুর হোটেল আছে, প্রচুর হোটেল। মোটামুটি বকখালিতে এসে আপনারা থাকবেন কোথায়? ধরুন আমরা তো দিনে দিনে চলে যাব, তবু আপনাদের একটা অন্তত হোটেল দেখানো দরকার। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি, এই যে দেখতে পাচ্ছেন হোটেল রাজ, এই ভিতরে ঢুকবো এখন। এই হচ্ছে হোটেল রাজ, এখানে উপরে ফোন নাম্বারও দেওয়া আছে। আর এই হচ্ছে রিসেপশন। নমস্কার দাদা।
হ্যাঁ বলুন।
আচ্ছা, এবার আপনাদের হোটেলের ব্যাপারে একটু বলুন যে আপনাদের ট্যারিফ কি আছে?
আমাদের স্টার্টিং হচ্ছে 450 থেকে স্টার্টিং আছে, 550 থেকে স্টার্টিং আছে। তারপরে ওপরে রুমে আছে তোমার
হ্যাঁ, 450টা কি এসি না non AC?
Non এসিতে।
Non AC. আর 550?
হ্যাঁ, 550 ওটাও নন এসিতে আছে।
ওটাও নন এসি।
হ্যাঁ,
আচ্ছা, আর তারপরে
তারপরে হচ্ছে 1250 আছে, এসি আছে।
ওটা কি এসি? হ্যাঁ,
তারপরে তোমার 1450 টাকা এসি আছে, 1550 এসি আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। মোটামুটি একটু রুম দেখানো যাবে? একটা রুম চলুন
নিশ্চয়ই নিশ্চয়ই আসুন।
আপনাদের এই একটা রুম দেখাই। এই রুমটা হচ্ছে 450 টাকা।
হ্যাঁ
হুম, এই যে বাহ, একটা বেশ বিগ সাইজের একটা বেড রয়েছে আর ফ্যান রয়েছে। এই টয়লেট নাকি?
হ্যাঁ, এটা বাথরুম।
এই হচ্ছে টয়লেট। বাহ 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 বাহ, দারুণ। এটা হচ্ছে 450 বললেন।
হ্যাঁ, 450।
আর একটা 450-এ দেখানো যাবে না? দাঁড়ান এক মিনিট।
আর এখানে মোটামুটি একটা চেয়ার রয়েছে আর একটা টেবিল রয়েছে, আয়না রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, ঠিক আছে। এবার একটা রুম দেখাচ্ছি, এটা হচ্ছে 550। বাহ, বড় আছে রুমটা, দারুণ। আর বিগ সাইজের বেড আছে, এখানে একটা মিরর রয়েছে। আর সব ঘরেই একটা করে চেয়ার আর একটা করে টি টেবিল। টয়লেটটা একটু দেখি। ও, সবখানেই মোটামুটি ওয়েস্টার্ন স্টাইল। এবার আপনাদের 1050-এর একটা নন এসি রুম দেখাচ্ছি। দেখুন, এখানে মোটামুটি 7 থেকে 8 জন হয়ে যাবে আরামসে। দুটো বেড আছে, কিং সাইজের বেড, বিশাল বড় রুমটা, দারুণ। এখানে একটা মিরর রয়েছে। এই হচ্ছে টয়লেট। এবার আপনাদের একটা এসি রুম দেখাই, যার ভাড়া হচ্ছে 1250। এই বাহ, দারুণ। আর এই দেখতে পাচ্ছেন এসি রয়েছে, আর সব করেই একটা করে টুল বা চেয়ার আর একটা টি টেবিল রয়েছে। আর এখানে আপনাদের একটু টয়লেটটাও দেখাই। এই হচ্ছে ওয়াশরুম, সবই ওয়েস্টার্ন স্টাইল মোটামুটি। বাহ, এই পাশে দেখালাম আপনাদের 1250, এই পাশে একটা 1250 মোটামুটি এসি রুম।
কিং সাইজের একটা বেড রয়েছে, এখানে দুজন তিনজন হয়ে যাবে। আর নর্মাল যে ঘরগুলোতে যা দেখলাম তাই আছে, একটা করে টুল, একটা টি টেবিল রয়েছে, হ্যাঙ্গার রয়েছে। আর ওয়াশরুমটা একটু দেখি, এই হচ্ছে ওয়াশরুম, সবই ওয়েস্টার্ন স্টাইল মোটামুটি। একটা বেসিন রয়েছে, নর্মাল যা হয় তাই আছে। এই আরেকটা আপনাদের এসি রুম দেখাচ্ছি, যেটা একটু রেটটা বেশি, তার কারণ বলে দিচ্ছি আপনাদের। এটা হচ্ছে মোটামুটি 1450। এই হচ্ছে 1450-এর রুম, মোটামুটি দেখতেই পাচ্ছেন এসি রুম। এটার একটা ফেসিলিটিস হচ্ছে যে এখানে কিন্তু ব্যালকনি আছে, বেশ বড় একটা ব্যালকনি। মোটামুটি এখানে চেয়ার পেতে আপনারা বসে বাইরের দৃশ্য দেখতে পারবেন। এখন এই মুহূর্তে বাইরে বৃষ্টি পড়ছে, আজকে এমনি বৃষ্টি আসার কথা ছিল। দারুণ বেশ রুমটা কিন্তু আপনাদের পছন্দ হবে। তবে এটার ভাড়াটা হচ্ছে 1450। আপনাদের টয়লেটটা একটু দেখাই, আর ওয়াশরুমটা দেখাই। এই ওয়াশরুমগুলো মোটামুটি সবই ওয়েস্টার্ন স্টাইল, যেরকম হয় নর্মালি। একটা কমোড, বেসিন সবই আছে, কমোড শাওয়ার ফাওয়ার সবই আছে। আর এই হচ্ছে বিশাল বড় একটা ব্যালকনি মতন আছে, ভালো লাগবে আপনাদের আসলে। আচ্ছা দাদা, এবার রুমগুলো দেখলাম মোটামুটি সবই ঠিক আছে।
হ্যাঁ,
এবার আপনাদের একটু কন্ট্যাক্টটা বলবেন, কন্ট্যাক্ট নাম্বার।
আমাদের হচ্ছে বুকিং হয়, হচ্ছে অনলাইনে বুকিং হয়, স্পটে আসলে স্পটেও বুকিং হয়।
হ্যাঁ
আর আমরা হচ্ছে আপনারা এই ফোন নাম্বার আছে, ফোন নাম্বারও আমরা দিয়ে দিই, ফোন নাম্বার সব কিছু বুকিং হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, একটু বলে দিন ফোন নাম্বারটা আপনাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
626996513460।
ঠিক আছে। যাই হোক দাদা, অনেক ধন্যবাদ। আপনাদের কার্ড আছে তো?
হ্যাঁ, নিশ্চয়ই কার্ড আছে।
হ্যাঁ, একটা কার্ড দেবেন তাহলে।
এন।
এই হচ্ছে ওনাদের কার্ড। আর যাই হোক, আমি ডিসপ্লেতে তবু নাম্বারটা দিয়ে দেবো, আপনাদের ডিসপ্লেতে নাম্বারটা দিয়ে দেবো, আপনারা নাম্বারটা দেখে নেবেন। এবং দেখে অনলাইন বুকিং সিস্টেম তো আছেই, বলেই দিলেন ওনারা, আপনারা অনলাইনে বুক করতেই পারেন। তো যাই হোক, অনেক ধন্যবাদ দাদাকে। দাদা নমস্কার।
Thank you.
তো হোটেল দেখালাম আপনাদের, আর বকখালিও দেখালাম। একদিনের আমাদের ঘোরাটা মোটামুটি হলো, হ্যাঁ, যতটা সম্ভব হয় চেষ্টা করলাম আপনাদের দেখাবার। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর এবারে ট্রেনে উঠবো, ট্রেনে উঠে বাড়ি যাব। হ্যাঁ, তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আপনারা ভালো থাকবেন।